আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, দীর্ঘ বিরতির পর আপনাদের সামনে আসা, এখন থেকে মাঝে মধ্যেই আসা হবে কদাচিৎ। কারণ হচ্ছে দীর্ঘ সময় আমরা আমেরিকাতে সরকারের যে বিনে পয়সায় সহায়তা পেয়েছি সেটা দিয়েই সংসার চলেছে। এখন জীবিকার প্রয়োজনে আবারও কাজে যোগ দিয়েছি। তো মাঝে মধ্যে আসলেও সবসময় যে চুপ থাকবো তা না, গুরুত্বপূর্ণ যেসব বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কথা অবশ্যই বলতে হবে। কারণ আপনারা জানেন যে আমি আমার যে ইউটিউব চ্যানেলটা আছে, এই ইউটিউব চ্যানেলটা আসলে ব্যবসায়িক কাজে ব্যবহার করি না, এটা বাণিজ্যিক কাজের জন্য তৈরি করা হয়নি। আমি আমার বাক স্বাধীনতা, আমার ব্যক্তি স্বাধীনতা আমি এই আমার ইউটিউব চ্যানেল ফেসবুকের মাধ্যমে প্র্যাকটিস করি। যে কারণে গুরুত্বপূর্ণ যে ইস্যু, যে ইস্যুতে আমি মনে করি যে আমার কিছু বলার আছে, আমার বলা প্রয়োজন আছে, সেটাতে আমি অবশ্যই কথা বলবো। আজকেও ঠিক সেই সঙ্গত কারণে আপনাদের সামনে আসা। অনেক মানুষই বলেন, আমার পরিচিত, আমার শুভাকাঙ্ক্ষী, কি দরকার, আমেরিকায় আছেন, ভালোই তো আছেন, সব চুপচাপ আছে, আপনার কথা বলা দরকার কি, আপনাদের কথা বলা দরকার কি? আসলে আমি তো মানুষ, তাই না? ধরুন ঢাকা চিড়িয়াখানার মধ্যে বিরাট বড় সিংহ, বিরাট বড় বাঘ ছোট্ট একটা খাঁচার মধ্যে আটকে রাখা গেছে, তার পৃথিবী ওইটাই, দিব্যি কিন্তু বেঁচে আছে। একজন মানুষকে এভাবে বাঁচানো সম্ভব না, কারণ তার ওই পশুর মতো প্রতিদিন খাওয়া, ঘুমানো আর জীবিকার প্রয়োজনে বাইরে যাওয়া, কাজ করা, এর বাইরেও আরও অনেক কিছু করার আছে। হয়তো কিছু মানুষকে আটকানো যায়। ধরুন বাংলাদেশে এখন যে পরিস্থিতি চলছে, মানুষের নানানভাবে নির্যাতন করা হচ্ছে, সে মানুষ কিন্তু দিব্যি বেঁচে আছে, কোনো ক্ষোভ নাই, বিক্ষোভ নাই, কিচ্ছু নাই, চুপচাপ আছে, তারা সহ্য করছে, দিনকে দিন মানিয়ে নিচ্ছে। কদিন আগে মন্ত্রিসভায় আলোচনা হয়েছে যে মহাসড়কগুলোতে জনগণের পকেট থেকে সংস্কারের জন্য টাকা নেওয়া হবে। জনগণের জন্য টাকা নেওয়া হবে, জনগণ রাস্তা ব্যবহার করে, জনগণের কাছ থেকে কি আর কোনো টাকা নেওয়া হয় না? তারা কি ট্যাক্স দেয় না? দিচ্ছে তো।
তারপরে তাদের পকেট থেকেই টাকা নেওয়া হবে, এগুলো মেনে নেবে। কিছুদিন পরে আপনি হয়তো বিয়ে করতে গেলে সেটার উপরও ভ্যাট বসানো হবে, কতবার শ্বশুরবাড়িতে যাবেন সেটার উপরও ভ্যাট বসানো হবে, কতটা বাচ্চা নেওয়া হবে সেটার উপরও ভ্যাট বসানো হবে। আমরাও দিব্যি সহ্য করব। সব মানুষ না এভাবে সহ্য করতে পারে না। কিছু কিছু মানুষের আচার আচরণ পশুর চাইতে একটু আলাদা। আমি মনে করি আমি তাদের একজন, যে কারণে সব বিষয়ে যে চুপ থাকবো সেটা ভাবা ঠিক না। সব ঘাতেরই প্রতিঘাত আছে, কোনো কিছুই শেষ না। অতএব ব্যক্তিগতভাবে কেউ নিলে সেটাও ব্যক্তিগতভাবেই নেওয়া হবে। আজকে বাংলাদেশে উত্তরবঙ্গে একটি ঘটনা ঘটেছে, আপনারা সবাই জানেন যে একজন মানুষকে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে। তার অপরাধ কি? অপরাধ হচ্ছে তিনি কোরআন শরীফ পুড়িয়েছেন, এই অবমাননা করেছেন, এই কারণে তাকে পুড়িয়ে মারা হয়েছে। হেফাজতের আন্দোলনের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। সে আন্দোলনে কোরআন শরীফ পোড়ানো হয়েছিল অসংখ্য। ধরুন আমি ব্যক্তিগতভাবে কওমিদের পছন্দ করি, কিন্তু চরমোনাইদের পছন্দ করি না। এর কারণ আমি আমার ভিডিওতে আগে বলেছি, সেটা নিয়ে বিতর্ক আনতে চাচ্ছি না। সবার মধ্যে একতা চাই। তো এই কারণেই আপনার এই যে হেফাজতের বিভিন্ন ঘটনা ঘটলো, মাওলানা শফি সাহেব মারা গেলেন, কোনো বিষয় নিয়ে আমি কোনো কথা বলিনি, কারণ ঐক্য দরকার আসলে। তো এই যে চরমোনাইয়ের লোকজন, হেফাজতের রাতে যদি আমাকে কেউ বলে যে চরমোনাইয়ের এই লোকগুলোর মধ্যে কেউ একজন কোরআন শরীফ পুড়িয়েছে, সেটা আমি বিশ্বাস করব না। যে মানুষের মধ্যে বিন্দুমাত্র ইমান থাকে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেই মানুষ কখনো কোরআন শরীফে আগুন দিতে পারে না। তাহলে কারা দিয়েছে সেই আগুন? যারা আজকে বাংলাদেশে বিভিন্ন জেলায় জেলায় মন্দির পোড়াচ্ছেন, তারাই কোরআন শরীফে আগুন দিয়েছেন। উত্তরবঙ্গের সেই ঘটনায় কোনো সাংবাদিক কোনো অনুসন্ধানী রিপোর্ট করতে পারছে না। যেই মসজিদে ঘটনা ঘটেছে সেই মসজিদের ইমাম সাহেবের সাথে জড়িত না, মুয়াজ্জিন সাহেবের সাথে জড়িত না, সেই এলাকার বিভিন্ন মানুষের সাথে কথা বলে জানা যাচ্ছে যে বহিরাগত, যাদেরকে তারা চেনে না, এমন কিছু মানুষ এই ঘটনার সাথে জড়িত। যে মানুষটা আগুন দিয়েছে সে মুসলমান ধর্মের কেউ না, সেটাও শোনা যাচ্ছে। আমাদের পার্শ্ববর্তী একটি দেশের ধর্মাবলম্বী তিনি, কিন্তু তাদেরকে আটক করা হচ্ছে না। আজকে পত্রিকাতে দেখলাম জামাত শিবির হচ্ছে সেই ঘটনার সাথে জড়িত।
তো পরিস্থিতিটা যে সেদিকে যাবে আমরা জানতাম, কিন্তু যেটা বলতে চাই, এই ঘটনাটা ভারতের গোয়েন্দা সংস্থার সাজানো একটি নাটক। আপনারা যদি হিসেবগুলো মেলান, সেই ঘটনাটা ঘটার পরপর টেলিভিশন পত্রিকা এমনভাবে শুরু করলো যে সেই ঘটনাকে সবার সামনে মুসলমানরা হচ্ছে বাংলাদেশের সবচাইতে সাম্প্রদায়িক একটা গোষ্ঠী এবং মুসলমানদের চরিত্রটাই বোধহয় এমন, এরকমভাবে সেটা ফলাও করে বিবিসি থেকে ডয়চে ভেলি সবাই চালানো শুরু করলো। কেউ অনুসন্ধানী রিপোর্ট করছে না, সেই এলাকায় যাচ্ছে না, কোথায় ঘটলো, কে আগুন দিল, কে মারলো, কেন মারলো, সেই কথা কিন্তু কেউ বলছে না। আরে ভাই, কতজন মানুষকে এ পর্যন্ত কোরআন শরীফ অবমাননার জন্য পোড়ানো হয়েছে? বাংলাদেশে রাষ্ট্রীয় প্রচার একেবারে আয়োজনের মধ্য দিয়ে এই শাহবাগে বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করার সুযোগ করে দেওয়া হয়েছে। কজনকে পুড়িয়ে মেরেছে এদেশের মুসলমানেরা? আজকে ফ্রান্সের ঘটনা নিয়ে অনেকে অনেকভাবে কথা বলছেন যে ফ্রান্সে কেন মুসলমানরা এরকম করছে। আমাদের বাঙালি মানুষও বলছে অনেকে, এটা করা ঠিক হচ্ছে না, কেন বিক্ষোভ করছে এই সেই। আরে ভাই, আপনি কলিজায় ধরে টান দিয়েছেন, আমরা তো আমাদের ইমান নাই, এই জন্য আমরা চুপ আছি। যদি বিশ্বাস করতাম যে আমাদের মৃত্যুর পরে জবাবদিহি করতে হবে, যদি কলেমায় বিশ্বাস করতাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে কেউ একজন আছে তাকে বিশ্বাস করতাম, এই অবমাননা সহ্য করা যায় না। আমরা কিন্তু দিব্যি খাচ্ছি দাচ্ছি সব কিছু করছি, কোনো সমস্যা হচ্ছে না আমাদের। একটু চিন্তা করুন তো, কাকে অপমান করা হয়েছে? বাক স্বাধীনতার কথা বলবেন? যেই দেশে কোরআন শরীফ অবমাননা করা হয়েছে, সেই দেশে গিয়ে ওই দেশের সংখ্যাগরিষ্ঠ যে ধর্মীয় জনগোষ্ঠী আছে তাদের ধর্মীয় গ্রন্থটা একটু মুসলমানরা পড়াক তো, তারপরে কি হয় দেখি। কিছুদিন আগে নরওয়েতে কোরআন শরীফ পুলিশ পাহারা দিয়ে রাস্তার মধ্যে তারপরে তারা পোড়ানোর ব্যবস্থা করেছে। সেই দেশটাতে যদি ওই দেশের ধর্মাবলম্বী যারা আছে সেই সংখ্যাগরিষ্ঠ ধর্মাবলম্বীদের বই যদি নাকি ধর্মীয় গ্রন্থটা যদি ওইভাবে পড়ানো হয়, পুলিশকে এইভাবে মুসলমানদের পাহারা দিয়ে সেভ করবে? কখনোই করবে না। অতএব বাক স্বাধীনতা মানে যা ইচ্ছা তাই না। যেই দেশে এই ঘটনা ঘটছে সেই দেশের প্রেসিডেন্ট আমার সামনে দিয়ে যাবে আর তাকে আমি গালি দিব, সে সহ্য করে কিনা দেখি তো, তার যা নিরাপত্তা কর্মী আছে তারা সহ্য করে কিনা দেখি তো। যেই দেশের সরকার সারাদিন ভিক্ষা করে, সে ভিক্ষুকের জাতি যারা আছে, থার্ড ওয়ার্ল্ডের কথা বলছে, সেসব দেশে প্রেসিডেন্টদের কথাই চিন্তা করুন। বাংলাদেশে শেখ মুজিব আর শেখ হাসিনাকে নিয়ে কথা বললে মানুষ জেলে যাচ্ছে না? তো বাক স্বাধীনতা তো, শেখ মুজিবকে কি কেউ কেউ কবরে গিয়ে চড় মেরেছে নাকি? শেখ মুজিবকে গালি দিচ্ছে, শেখ মুজিবকে কটূক্তি করছে, সমস্যা কি? বাক স্বাধীনতা না? এখন আপনি যদি বলেন যে না, বাক স্বাধীনতার একটা লিমিট আছে, সেই লিমিট খালি শেখ হাসিনা আর শেখ মুজিবের জন্য না, সেই লিমিট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আসতে হবে। প্রতিটা ধর্মীয় যারা নেতা আছে, সেটা হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, তাদের ধর্ম নিয়েও আমাদের সম্মান দেখাতে হবে। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনাদের মুসলমানেরাই তো অনেকে অনেক কথাবার্তা বলে। ভাই আমরা মুসলমানেরা আপনাদের এই ধর্ম নিয়ে কোনোদিন কথা বলতে যাইনি। আপনি নাস্তিক, আপনাকে নিয়ে কোনোদিন নাস্তিকদের বিরুদ্ধে মুসলমানদের কোনো সভা সমাবেশ হয়েছে? নাস্তিকদের বিরুদ্ধে কেউ কোনো কথা বলেছে? কিন্তু এই নাস্তিকরা যখন আমার ধর্ম নিয়ে কথা বলবেন তখন তো আপনাকে ছাড় দেওয়া হবে না। আপনাকে যেভাবে যা ইচ্ছা পালন করার সেই স্বাধীনতা দেওয়া হয়েছে। আপনি নামাজ পড়বেন না, কোনো সমস্যা নেই। আপনার স্ত্রীকে আপনি ন্যাংটা করে রাস্তায় ঘুরবেন, সমস্যা নাই, কিন্তু মানুষ আপনার স্ত্রীর দিকে তাকাবে, সেই স্বাধীনতা তার আছে। অতএব আপনার স্বাধীনতার একটা লিমিট আছে। যদি লিমিট নাই থাকে তাহলে আপনার স্ত্রীকে নিয়ে যখন আপনি রাস্তায় বের হবেন, তাকে আমি যদি চাই, আমার যদি পছন্দ হয় তাহলে ধর্ষণ করার সুযোগ দিতে হবে, দিবেন সেটা? সেটা তো দেবেন না। অতএব সব কিছু স্বাধীনতা মানে এই না যে আপনি যা ইচ্ছা তাই করবেন। স্বাধীনতা মানে হচ্ছে অন্যের স্বাধীনতা রক্ষা করে তারপর নিজের স্বাধীনতার প্রতিফলন ঘটানো, এটাই হচ্ছে স্বাধীনতা। তো সেই জায়গা থেকে বাংলাদেশে আজকে আপনারা বলছেন যে যা ইচ্ছা তাই করা হচ্ছে, মুসলমানরা মানুষ পুড়িয়ে মেরে ফেলছে, সাম্প্রদায়িক গোষ্ঠী, এটা নিয়ে ব্যাপক আকারে মিডিয়াতে আলোচনা করা হলো। এরপরে ঘটল কি, গণস্বাস্থ্য কেন্দ্রের একজন কর্মকর্তা তিনি বললেন তার প্রতিষ্ঠানে কাউকে যেতে হলে তারপরে সেই জনস্বাস্থ্য কেন্দ্রের আপনার বিধি মেনে তারপর যেতে হবে। বিধিটা কি? মুসলমান ছেলেদেরকে টাকনুর উপরে কাপড় পরতে হবে আর মুসলমান মেয়েদেরকে হিজাব পরতে হবে। আচ্ছা, এই আদেশটা কি খুব খারাপ আদেশ? কোনো খারাপ আদেশ দিয়েছে? দেয় নাই তো। এখন বলবেন যে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে। সেখানে জোর করে কিন্তু কাউকে মারাও হয় নাই, কারো চাকরিচ্যুতিও করা হয় নাই, কিছুই করা হয় নাই। বরং কি করা হয়েছে, যেই ব্যক্তি এই আদেশটা দিয়েছিল তাকে ওএসডি করা হয়েছে। এখন আপনি যদি বলেন যে না ঠিক আছে, সে কেন এই আদেশ দেবে, একজনের উপর চাপিয়ে রাখা এইটা কেন করবে, তার শাস্তি হওয়া দরকার, মেনে নিলাম। এই পর্যন্ত টেলিভিশনে, পত্রিকায় যেইভাবে এই লোকটাকে ফোকাস করা হলো, এই লোকটা যেদিন বিজ্ঞপ্তি দিল সেই দিন থেকে শুরু করে লোকটা ওএসডি হওয়া পর্যন্ত ডিবিসি ৭১ সময়ে এইসব টকশো নিউজ করে প্রতিটা টেলিভিশন পত্রিকা দেখলাম নিউজ করেছে এটা নিয়ে। একটা বিজ্ঞপ্তি দিয়েছে যে এই বুরখা হিজাব পরতে হবে আর টাকনুর উপরে কাপড় পরতে হবে।
এটা মুসলমানদের দেশ, 95% মুসলমানদের দেশ। ওইখানে বলা হয় নাই যে হিন্দুদেরকেও টাকনুর উপরে কাপড় পরে আসতে হবে, সেই বিজ্ঞপ্তিতে লেখাই আছে মুসলমানদেরকে পড়তে হবে। তো সেটা নিয়ে আপনারা কিন্তু কথা বললেন, সবাই একসাথে ঝাঁপিয়ে পড়লেন। কিন্তু যেদিন সিলেটের স্কুলে হিজাব টেনে খুলে ফেলা হয়েছিল, স্কুলে হিজাব পরে যাওয়ার কারণে, কোথায় ছিলেন এই মিডিয়া? কেউ তো আসেন নাই। অতএব বাংলাদেশের যুদ্ধটা আসলে আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগ, জামাত চলছে না, যুদ্ধ চলছে মুসলমান আর ভারতীয় দালাল, তাদের মধ্যে। সব কিছু তারা যেভাবে চাচ্ছে সেভাবেই হতে হচ্ছে। এর প্রমাণ হচ্ছে উত্তরবঙ্গে যে ঘটনা ঘটেছে তার পরপর আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে, ঘর দুয়ার ভাঙা হচ্ছে, এসব করা হচ্ছে। কারা করছে এসব? একটা হিন্দুর বা একটা মন্দিরের ছোট কোনো ক্ষতি হোক, আমি একজন মুসলমান হিসেবে কখনোই চাই না। আরে ভাই, আপনি যদি একজন হিন্দুকে যদি আঘাত করেন, তার মূর্তি যদি আপনি ভেঙে ফেলেন, তাকে ধর্ম পালন করতে না দেন, এটাই যদি আপনার ইসলাম হয়, সে যদি মনে করে হ্যাঁ এটাই ইসলাম, সে তো জীবনে আপনার কাছে আসবে না। আপনার উদ্দেশ্য কি? মানে ওর মূর্তিটা ভাঙার উদ্দেশ্যটা কি? একটা আপনার এইম তো থাকতে হবে, সেটা কি? সেটা যদি হয় তাকে আপনি ইসলাম ধর্মে আনবেন, তার মূর্তি গিয়ে আপনি ভেঙে দেবেন আর সে আপনার ইসলাম ধর্মে আসবে কখনো? আপনার তার সাথে ভালো ব্যবহার করতে হবে, তাকে বোঝাতে হবে যে ভাই দেখো তুমি যেটা করছো, এই যে এত কষ্ট করছো, তো এটার জন্য যদি মৃত্যুর পরে যদি নাকি দেখো এটা সব ভোগাস, তাহলে তো আর কি হলো? একটু চিন্তা করে দেখো, তুমি তোমার ধর্ম পালন করো, আমাদের এই যে কোরআন শরীফটা একটু বাংলায় পড়ো, পড়ে দেখো যে আসলে কি আছে এটার মধ্যে। বলেন বুঝায়, বুঝলে বুঝবে, না বুঝলে নাই। কিন্তু আমি মনে করি না যে কোনো মুসলমান কোনো মন্দির, কোনো হিন্দুর বাড়ি ঘরে কখনো সাম্প্রদায়িক কারণে, ধর্মীয় কারণে কোনো দিন হামলা চালায়। এসব কারা করে সেটা আপনারা জানেন। যখন যারা রাজনৈতিক দলের ক্ষমতায় থাকে তখন হিন্দু সম্প্রদায়ের জমি, এটা শুধু হিন্দু না, যারা দুর্বল চিত্তের মানুষ, যারা দুর্বল একটু এলাকার মধ্যে তার কোনো প্রভাব নাই, তার জমি জায়গা বাড়িঘরই তারা দখল করে। এটা ধর্মীয় কারণে হয় না, এটা স্বার্থের কারণে ঘটে। অতএব সেটাকে সাম্প্রদায়িক একটা তকমা দেওয়ার কোনো সুযোগ নাই। সেই ঘটনাকে কেন্দ্র করে ভারতের একজন পার্লামেন্টারিয়ান তিনি ঘোষণা দিলেন বাংলাদেশে ভারতের সেনাবাহিনী ঢোকাবেন। এবার হিসাবগুলো আপনারা একটু মিলায়ে দেখেন যে উত্তরবঙ্গের ঘটনা, হিন্দুদের বাড়িঘর পোড়ানো, তারপরে আমাদের গণমাধ্যমে এগুলোকে ফলাও করে প্রচার করা, এইসবের মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা। আমি বাংলাদেশের প্রতিটি মানুষকে বলতে চাই, সেনাবাহিনী গত 2 দিন আগে প্রজ্ঞাপন একটা বিজ্ঞপ্তি দিয়েছে। সেই বিজ্ঞপ্তিতে আইএসপিআর বলেছে যে সেনাবাহিনীর অবাঞ্ছিত কিছু কর্মকর্তা সদস্য তারা বিভিন্ন দেশে গিয়ে আপনার সেনাবাহিনীর বিরুদ্ধে কুৎসা রটনা করছে, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তো ষড়যন্ত্রের যে কথাগুলো বলা হচ্ছে সেটার জবাব দেন। তারা অবাঞ্ছিত না বাঞ্ছিত সেটা আমাদের জানার দরকার নাই, যে কথাগুলো বলা হয়েছে সেটা সত্য কি মিথ্যা সেটার জবাব দেন। আব্দুল আজিজ সাহেবের যে বক্তব্য প্রচার হয়েছে শেখ হাসিনার সাথে সেটা সত্য না মিথ্যা সেটার জবাব দেন। আমরা শুনি যে হ্যাঁ না ঠিক আছে উনি বলেছেন যে এটা আমার বক্তব্য না, সেই বক্তব্য তো দিচ্ছেন না। সারোয়ার্দী যখন আলোচনা করলো তখন বলা হলো যে সারোয়ার্দীর বউয়ের এই চরিত্র খারাপ, সারোয়ার্দিন 3টা বিয়ে করেছে, 4টা বিয়ে করেছে। আরে ভাই, তার বিয়ে করেছে এটা নিয়ে তো সমস্যা না, সে যে অভিযোগ করেছে যে বাংলাদেশের সেনাবাহিনী এখন ভারত নিয়ন্ত্রণ করছে, এটা সত্য কি মিথ্যা সেটা বলেন। যাদের সেই ৭১ নিয়ে এখনও কষ্ট আছে বুকের মধ্যে, তাদের আজকে ভারত যখন বলে যে বাংলাদেশে তাদের সেনাবাহিনী পাঠাবে, খারাপ লাগে না? একটুও কষ্ট হয় না? আপনারা এত দেশপ্রেমিক মানুষ, মুক্তিযোদ্ধা, মনে হয় না খারাপ লাগে না একটু যে দেশটার উপরে এরকম আঘাত করছে ভারত একটার পর একটা? আজকে যারা এসব সহ্য করছেন আর আমরা যারা কথা বলছি তাদেরকে উল্টো পাকিস্তানপন্থী, তারপরে দেশদ্রোহী এসব কথাবার্তা বলছেন, তাদের কাছে খুব হাত জোর করে বলতে চাই ভাই, দেশে আয়, দেশে আসলে এই করে ফেলবো সেই করে ফেলবো। বা এই পর্যন্ত আপনাদের পেছনের অনেক ইতিহাস আছে না, ওগুলো কিন্তু দেশে বসেই করছে, কিছুই করতে পারেন নাই তাদেরকে। যারা আপনাদের বঙ্গবন্ধুর পুরো গোষ্ঠী শুদ্ধ খুন করেছে তাদেরকে কিছুই করতে পারেনি, দেশে ছিল কিন্তু তারা। জানেন খন্দকার মুস্তাক কত সালে মারা গেছে? একটু খোঁজ নিয়ে দেখেন। ৭৫-এ খুন করেছে, সেই খন্দকার মুস্তাক মারা গিয়েছে কত সালে একটু দেখেন, গুগলে সার্চ দেন খন্দকার মুস্তাকের মৃত্যু দিবস কবে। এতগুলো বছর সে বাংলাদেশে ছিল, মুস্তাক, খন্দকার মুস্তাক। আর আমরা ইলিয়াস দেশে গেলে আপনি কি করে ফেলবেন ভাই? কেউই কিন্তু বাড়িঘর নিয়ে বাইরে যাইতে পারবে না, হ্যাঁ, বাড়িঘর সবারই থাকবে দেশেই। অতএব কথাবার্তা বলার সময় একটু হুঁশ করে তারপরে বলেন। কার কখন কোন দিক থেকে কোন সময় খারাপ হয়ে যায় সব কিছু দেখছি, খুব গভীরভাবে দেখছি। সব কিছুরই একটা প্রতিক্রিয়া আছে, প্রতিটা ক্রিয়ার একটা বিপরীত প্রতিক্রিয়া আছে। দেশে যা ঘটছে একটু মগজ খাটিয়ে দেখেন কারা আসলে সত্য বলছে আর কারা মিথ্যা বলছে। মুসলমান হিসেবে যদি নিজেকে দাবি করেন তাহলে এইভাবে একটা দেশের বিরাট বড় মুসলিম জনগোষ্ঠী, যারা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনগোষ্ঠী, যেই দেশটাতে বাস করছে, সেই দেশের মুসলমানদের মাতৃভূমিটাকে এইভাবে বিপজ্জনক করে তুলবেন না। আল্লাহ হাফেজ।